আপনারা দেখছেন Time Friend ইউটিউব চ্যানেল। জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
মার্কিন চাপে ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে তবে কী প্রভাব পড়বে, এক ঝলক। আগামী পনেরোই আগস্ট রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হওয়ার কথা রয়েছে। গত সপ্তাহে রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর ঘোষণা করেছে আমেরিকা, যা ভারতের ওপর আমেরিকার চাপানো সর্বোচ্চ শুল্ক। এখন যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয় তাহলে দেশের জ্বালানি খরচ অনেকটাই বেড়ে যাবে। গত কয়েক বছরে সস্তায় রুশ তেল থেকে ভারত কোটি কোটি ডলার সাশ্রয় করেছে, তবে সাধারণ মানুষের জন্য পেট্রোলের দাম কমেনি। ছয় আগস্ট রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন। যদিও এই নির্দেশ সাতাশ আগস্ট থেকে কার্যকর হবে। এর ফলে আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের ওপর মোট শুল্ক বেড়ে পঞ্চাশ শতাংশ হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই পদক্ষেপকে অন্যায়, অসঙ্গত এবং অপ্রয়োজনীয় বলে উল্লেখ করেছে। মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়া থেকে তেল কেনা বাজারের চাহিদার উপর নির্ভরশীল এবং এটি ভারতের একশো চল্লিশ কোটি মানুষের জ্বালানি সুরক্ষার জন্য অপরিহার্য। রাশিয়ার তেলের অন্যতম ক্রেতা চীন এবং তুরস্ক, তবে শুল্ক কেবল ভারতের ওপর। Centre for Research on Energy and Clean এয়ারের একটি বিশ্লেষণ অনুসারে দু হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত চীন, ভারত এবং তুরস্ক ছিল রাশিয়ার তেলের তিন বৃহত্তম ক্রেতা। তা সত্ত্বেও সর্বোচ্চ শুল্ক ভারতের ওপর আরোপ করা হয়েছে। চীনের ওপর তিরিশ শতাংশ এবং তুরস্কের ওপর পনেরো শতাংশ শুল্ক রয়েছে। আমেরিকা ভারতের সবচেয়ে বড় রপ্তানি বাজার। দু হাজার চব্বিশ সালে ভারতের মোট রপ্তানির আঠারো শতাংশ আমেরিকায় গিয়েছিল। তবে পঞ্চাশ শতাংশ শুল্কের কারণে আমেরিকা সহ আন্তর্জাতিক বাজারে প্রতিযোগীদের থেকে ভারত পিছিয়ে পড়বে। যেমন ভিয়েতনামের উপর কুড়ি শতাংশ শুল্ক রয়েছে, যার কারণে আমেরিকা ও ভারতের ব্যবসায় প্রভাব পড়বে। ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অপরিশোধিত তেল আমদানিকারক। দেশের প্রায় পঁচাশি শতাংশ তেলের চাহিদা আমদানি করেই মেটাতে হয়। ইউক্রেন যুদ্ধের আগে ভারত বেশিরভাগ তেল মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে কিনত। দু হাজার সতেরো আঠেরো অর্থবর্ষে ভারতের তেল আমদানিতে রাশিয়ার অংশীদারত্ব ছিল মাত্র এক দশমিক তিন শতাংশ। ইউক্রেন যুদ্ধের পর পরিস্থিতি বদলে যায়। সস্তায় অপরিশোধিত তেল পাওয়ার কারণে রাশিয়া থেকে ভারতের আমদানি দ্রুত বাড়তে থাকে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ভারতের মোট অপরিশোধিত তেল আমদানিতে রাশিয়ার অংশীদারিত্ব পঁয়ত্রিশ শতাংশে পৌঁছে যায়। আইসিআর এর অনুমান অনুযায়ী এই ছাড়ের কারণে ভারত দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে পাঁচ দশমিক এক বিলিয়ন ডলার এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আট দশমিক দুই বিলিয়ন ডলার সাশ্রয় করেছে। এর ফলে ভারতের ক্রুড বাস্কেটের দাম দু হাজার বাইশ সালের মার্চে প্রতি ব্যারেল একশো বারো দশমিক সাতাশি ডলার থেকে কমে দু হাজার পঁচিশ সালের মে মাসে চৌষট্টি ডলার প্রতি ব্যারেল হয়েছে। সস্তা তেলের লাভ সাধারণ মানুষ কতটা পাচ্ছে? অপরিশোধিত তেল সস্তায় পাওয়া গেলেও দিল্লিতে পেট্রোলের গড় খুচরো মূল্য গত সতেরো মাস ধরে প্রতি লিটার চুরানব্বই দশমিক সাত টাকাতে স্থির রয়েছে, অর্থাৎ কম দামের সুবিধে গ্রাহকদের কাছে পৌঁছায়নি। পেট্রোলের দাম চারটি ভাগে বিভক্ত: ডিলারের চার্জ করা বেস প্রাইস, ডিলার কমিশন, আবগারি শুল্ক এবং ভ্যাট। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে দিল্লিতে পেট্রোলের দাম ছিল চুরানব্বই দশমিক সাতাত্তর টাকা প্রতি লিটার। এর মধ্যে ডিলারের চার্জ করা বেস প্রাইস ছিল পঞ্চান্ন দশমিক আট টাকা, ডিলার কমিশন চার দশমিক উনচল্লিশ টাকা, আবগারি শুল্ক উনিশ দশমিক নব্বই টাকা এবং ভ্যাট পনেরো দশমিক চল্লিশ টাকা। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের মধ্যে ডিলারের দাম কমে তেপ্পান্ন দশমিক সাত টাকা হলেও খুচরো দাম একই ছিল, কারণ আবগারি শুল্ক বাড়িয়ে একুশ দশমিক নব্বই টাকা করা হয়েছিল। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পেট্রোলিয়াম খাত থেকে সরকার আবগারি শুল্ক বাবদ দু দশমিক বাহাত্তর লক্ষ কোটি টাকা এবং রাজ্য সরকারগুলো ভ্যাট থেকে তিন দশমিক দু লক্ষ কোটি টাকা আয় করেছে। কোভিড মহামারীর সময় জ্বালানির দাম কমে গেলেও কেন্দ্রীয় সরকারের আবগারি শুল্ক থেকে আয় আরও বেশি ছিল। দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে এই আয় তিন দশমিক তিয়াত্তর লক্ষ কোটি টাকার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল। এসবিআই রিসার্চের একটি প্রতিবেদন অনুযায়ী যদি ভারত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে বাকি মাসগুলোতে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করে দেয়, তাহলে জ্বালানির বিল নয় দশমিক এক বিলিয়ন ডলারে পৌঁছবে। দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে এই খরচ এগারো দশমিক সাত বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ হলে মুদ্রাস্ফীতির উপর কেমন প্রভাব পড়বে? আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা এক সাংবাদিক সম্মেলনে বলেন, যদি তেল আমদানির উৎস পরিবর্তন হয় তাহলে তার প্রভাব আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম এবং অন্যান্য পরিস্থিতির উপর নির্ভর করবে। তিনি আরও বলেন, তেলের দাম বাড়বে নাকি কমবে তা নির্ভর করবে সরকার আবগারি শুল্ক এবং অন্যান্য কর কমিয়ে নিজেদের উপর কতটা চাপ নেবে তার উপর। তাই আপাতত এই কারণে মুদ্রাস্ফীতির উপর কোনো বড় প্রভাব দেখছি না। আমার বিশ্বাস কোনো সংকট এলে সরকার অর্থনৈতিকভাবে সঠিক সিদ্ধান্তটাই নেবে। নয়াদিল্লির think tank Independent Energy Policy ইনস্টিটিউটের চেয়ারম্যান নরেন্দ্র তানেজা বিবিসিকে জানান, ভারত যদি রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয় তাহলে সেই বিপুল পরিমাণ তেল সরবরাহ হঠাৎ করে বৈশ্বিক সরবরাহ ব্যবস্থা থেকে উধাও হয়ে যাবে। এতে তেলের দাম বাড়ার আশঙ্কা রয়েছে। তিনি আরও বলেন, নিশ্চিতভাবে এর প্রভাব ভারতীয় অর্থনীতির ওপর পড়বে। তিনি যুক্তি দেন যে যদি রাশিয়ার তেল বৈশ্বিক সরবরাহ ব্যবস্থা থেকে উধাও হয়ে যায় তাহলে কোনো বাজারেই সে চাহিদা পূরণ করতে পারবে না, ফলে দাম নিশ্চিতভাবেই বাড়বে। কতটা বাড়বে তা বলা কঠিন, তবে এটা স্পষ্ট যে এর প্রভাব বিশ্বের বেশিরভাগ গ্রাহকদের ওপরই পড়বে এবং আমেরিকান গ্রাহকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন।